গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ব্লগ এখন থেকে স্টার্ট করলাম। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। গামছা দিয়ে ব্লগ স্টার্ট করলাম। আজকে বৃহস্পতিবারের বাসন দেখো জিৎ একদম ঝকঝকে করে মেজে ফেললো। আর গাছে দুটো ফুল ফুটেছিল, চারটে, দুটো সাদা দুটো নীল। আর আমি ঘর মুছে দিলাম। আজকে সকাল সকাল কাজে যেতে পারিনি, হচ্ছে যে কেন তোমার হচ্ছে কাজে গেলে ওদের আজকে এনসিসি থাকে, ব্যাগপত্র ঠিকঠাক গুছিয়ে নিল কি না, জলের বোতল নিল কি না, সবটাই ওর বাবা অতটা দেখতে হবে, আবার বাবার ফুল কিনতে যাওয়া আছে, সে কারণে আমি আজকে দেরি করে ডিউটি যাব। আর ওই যে জিৎ ওখানে প্র্যাকটিস করছে, দেখো অন্ধকার অন্ধকার লাগছে। যা তুই স্নান করতে যা, আবার কিসের এখন প্র্যাকটিস করছিস? আর সুজাতা দি তুমি বলেছো যে না এভাবে রেখেই কথা বলি, তুমি বলেছো যে বিনয়দার কি হয়েছে। বিনয়দার তেমন কিছু হয়নি, সার্জেন ডাক্তার দেখিয়ে এসে তারপরে বলবো। কালকে কমেন্টের মাধ্যমে তোমাকে আমি অ্যান্সার দিয়ে দিয়েছি, তারপরেও সামনাসামনি বলছে। আর একজন দাদাভাই না দিদিভাই জানি না, যেই হোক বলেছো যে এই ছোট্ট ছোট্ট চুল কেটে ফেলেছি না, তাই দুই দিকে বিনুনি করতে। দেখো এমন ছোট করেছি আর দুই দিক বিনুনি হবেও না, তার জন্য বললাম। আর আমি ঘর মুছতে মুছতে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, বরমশাই সেই ঘর মোছার লাঠি নিয়ে ও চলে গেল। কেরোসিন তেল দিয়েছি আজকে, আর স্টেডি ক্লিন দিইনি, কেরোসিন তেল দিয়েছি যাতে মাছি, একটা দুটো মাছি ঘুরে বেড়াচ্ছে সারা ঘরের জন্য কেরোসিন দিয়ে মুছছি আজকে। আমার কাছে কেরোসিনের গন্ধ শুনতেও শুকতেও ভালো লাগে। বরমশাই আমার লাঠিটা নিয়ে চলে গেল। আর এই যে বালতি, তাহলে আমি ওকে করছি যখন বালতিটা এগিয়ে দিয়ে আসি। আর তারপরে আবার ননদদের একটু ফোন করেও বললাম যে ওই বনগাঁতে যে সার্জেন ডাক্তার দেখাতে যাব, তা দিদিরা যদি খোঁজ খবরটা তাড়াতাড়ি দিয়ে দেয় তাহলে সুবিধা হবে। সেই কারণে দাদাবাবুকে ফোন করে বললাম, দাদাবাবু অলরেডি ডাক্তারের খবর নিয়ে বলেও দিল, তার নাম লিখিয়ে দিলাম, শনিবার দেখাতে যাব। আর এপাশে আমি ভাত বসিয়ে দিই, এখন চটপট না কাজ করলে হবে না। প্রেশারের ভাত তোমরা বারণ করেছো, আমি চেষ্টা করব এখন পাশ প্রেশারের ভাত না খাওয়ার, কারণ ওর বাবা এখন অসুস্থ হয়ে পড়েছে, আমার কাজ করে দেবে কে? আর তারপরে ছেলেদেরও যদি অসুবিধা হয়। প্রেশারের জল টল দিয়ে চাল ধুয়ে দিয়েছিলাম, তারপরে আমার মনে হলো না হাঁড়িতেই বসাবো, তো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি পেঁপে, পটল আর মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়ে। আর ওপাশে ডাক্তার বলেছে যে ওকে দুটো করে ডিম সাদা অংশটা দিতে, তাই সেদ্ধ দিয়ে দিলাম। কুসুমটা শুভজিৎকে দিয়ে দেবো ওখানে। তাই এদিকে ভাত হচ্ছে, আর ওদিকে সব কাজ আস্তে আস্তে গোছানো হচ্ছে। জিৎ স্নানে দৌড়িয়েছে বকা দেওয়ার পরে, শুভর স্নান হয়ে গেছে, পুজো দিতে গেছে। তো চলো এটুকুই। আর চা খেয়েছি, এখনো মকা পাইনি বাসন টাসন ধোয়ার, সব এখানে রয়ে গেছে।
চায়ের বাসন একটু পরে ধোবো, কারণ এই রোদ্দুরে আবার কাজে গেলে হচ্ছে বাড়ি এসে আমি চোখে কিচ্ছু দেখতে পাই না, অনেকটা সময় রেস্ট নিতে হয়। সে কারণে আমি সব গুছিয়ে থুয়েই যাই অন্যান্য দিনও। তো চলো তাহলে পরে আবার দেখা করবো বন্ধুরা, তোমরা ভালো থেকো। আর বিনাদাকে নিয়ে আর টেনশন করো না সুজাতা দি, ঠাকুরকে একটু বলো যে সুস্থ থাকে যেন সবাই, এটাই। তো চলো পরে দেখা হচ্ছে। আজকাল এত ব্যস্ত আমি যে বৃহস্পতিবারের পুজোটাও আমি দেওয়ার মকা পাই না। এখন বড়বাবুই বেশিরভাগ দিন দেয়। আর কত সুন্দর ঘট পাতিয়ে দেখো, সিঁদুর জল দুব্বা তুলসী সব দিয়ে খুব সুন্দর পুজো দেয় বাবু আমার। আর আগে বাসনগুলো মেজে দিতাম, তারপরে আস্তে আস্তে এখন বাসন মাজাও ছেড়ে দিলাম। ছেলেরা আমার কত লক্ষ্মী সেটা আমি আর কি করে বোঝাবো তোমাদের। এই বৃহস্পতিবারের পুজো মানে একটা বড় কাজ, ওরাই দিয়ে দিল। এ দেখো ভাত হতে হতে তিন রকমের সেদ্ধ মাখালাম, এই যে পেঁপে, আর এই যে এই মিষ্টি কুমড়ো, আর এটা হচ্ছে পটল আলু। একদম সেদ্ধ হয়নি, দাঁড়া দাঁড়া হয়ে রয়েছে। আর এই যে ভাগ দিয়ে দিয়েছে আমাকে, দুটো খেতে বলেছে, তা একটা আমার পাতেই। এই যে বরমশাইয়ের থালা, এই ভাত বেঁচে গেল, ওই যে বড়বাবু খাচ্ছে দেখো, আর ছোটবাবু ফার্স্ট হয়ে গেছে। এই যে এবার দুপুরের রান্নার তৈরি হচ্ছে, এই যে কালকে রাত হেলাঞ্চ শাক, আর এই পাশে রয়েছে কাঁকরোল, কাঁকরোলের মশার মশলা আর হেলাঞ্চ শাক হবে আজকে। আর আগের দিনের তেলাপিয়া মাছ রাখা আছে ফ্রিজে, এখন আবার ডিপে রাখি। কেন, ওই মাঝে একবার মাছ পচে গেছিলো, ভারী মুশকিল হয়েছিল, তারপর থেকেই ডিপে রেখে দিই। তাই তেলাপিয়া মাছ কটাও রান্না হবে, পটল দিয়ে মশলা করা হবে। এত টাইট হয়েছে যে খুলতে পারছি না, একটু ভিজিয়ে দিলাম, পরে খুলবো। জল ভরে রেখে ডিউটি যাব। পৌনে এগারোটা বাজে, আর আমি বেরিয়ে পড়লাম ব্যাগ আর হচ্ছে যে দেখো এই যে ব্যাংকের বই আর আধার কার্ড নিয়ে ডিউটি সারবো। আসার পথে টাকা তুলে নিয়ে তারপরে আসবো। আর তার আগে ফোন করে দেবো, বরমশাই গিয়ে লাইন দেবে যাতে ইয়ে না হয়। ওড়না না নিয়ে চলে যাচ্ছি, দেখেছো? কেউ বাড়ি না থাকলে এই দেরিটা হয়। এই ঘরে তালা দাও, ওই ঘরে তালা দাও।
দূরে পরিষ্কার করতে হবে না, মোটর চালাবো, স্নান করবো। তো বন্ধুরা ঘেমে ঘুমে চলে আসলাম। এখন বাজে কটা দেখো, বারো একটা চল্লিশ। আর এই আসলাম বাড়িতে, রোদে পুড়ে ঝাঁঝা হয়ে গেলাম। আচ্ছা এবার তো আর রেহাই নেই, এই সোজা ঢুকবো, স্নান করে এসে এক ঘন্টা রেস্ট নিয়ে রান্না করতে যাব, তা নাহলে আর হচ্ছে না। তুমি চাবি খুঁজে পেতে অসুবিধা হয়েছিল? বাবা শাকগুলো একটু জলে চুবিয়ে রাখুনি, পুরো ঠুসকে গেছে। ব্যাংকে গেছিলাম, টাকা পয়সা তুলে ওকে দিয়ে দিয়েছি, ও আগে আগে এসছে আর আমি ডিউটি চলে গেছিলাম। এই ডিউটি সেরে আসলাম বাড়িতে। চলো, পেছনেরটা দেখলেই মনে হচ্ছে যে ঝুপড়ি, ঝুপড়ি বাড়িতে থাকি আমি। স্নান করে একদম চলে আসলাম। বরমশাইয়ের ফোন এসছে বাজছে, রান্নাঘরে এসে একদম চট জলদি বসিয়ে দিলাম, কারণ অনেক বেজে গেছে। এপাশে দেখো জল গরম করতে দিয়েছি, আর এপাশে মাছ ভাজা দেবো। তেল খুব তেতে গেছে। এই মাছ ভাজা হতে থাকলো। এবার আমি কাজ গুছিয়ে নিই। হেলান্তে শাকগুলো ধুয়ে নিয়েছি। আর বরমশাইকে বললাম পটল কেটে দাও, মাছের ঝোলটায় পটল দিয়ে দিই, শুভজিৎ ভালো খায়। ও বাইরে বসে পটল আলু কেটে দিচ্ছে, আর মশলার জন্য আমি সব ওকে কুলের ওপরে দিয়ে আসলাম। আর এখন আমি সেগুলো গুছিয়ে নেব। আর ওপাশে একদম গ্যাসটা নষ্ট হয়ে গেছে, দেখো জোরে চলছে তবুও মিনমিন করে হচ্ছে। আর ও ব্যস্ত আছে, ওকে বলতেও পারছি না গ্যাসটা ধরার কথা, ও পারে আবার গ্যাস সারাই করতে, ওই প্রত্যেকবার ঠিক করে দেয়, বলা হচ্ছে না, তা দেরি হয়ে যাবে দেখে আমি ওখানে বসিয়ে দিলাম। তো চলো হেলাঞ্চ শাক মাছ আর হচ্ছে যে তোমার কি একটা হবে ভাবলাম, ও কাঁকরোলের মশলা, সব ভুলে যাচ্ছি, মাথাটার মধ্যে কিচ্ছু নেই। আর আজকে মাঝখানে সিঁথি করেছি, সিঁদুর পরেছি, মুখটা পুরো অন্যরকম লাগছে।
হতে থাক, চলো। এই জ্বালানি ওই পাশে দিলে হতো, থাক জ্বলছে, চলো খেয়ে নেই। তো বন্ধুরা রান্না আমার হয়ে গেছে এক ঝলকে, আর ভাতটা হচ্ছে এখন চারটে বাজতে গেল, ওই উনানে ভাত বসিয়ে দিয়ে এসেছি, বরমশাই বসিয়েছে। এই যে ওই যে মশলা, আর এই যে হচ্ছে মাছের ঝোল, আর সকালের ভাত বেঁচে আছে এই যে এখানে, সেটা এখন আমি আর বরমশাই খেয়ে নেবো। হেলাঞ্চ শাকটা এখনও নামানো হয়নি, বরমশাই আমি এখনই খাবো, আর পরে গিয়ে ভাতটা উপর দেবো। একবারে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট হয়ে গেল, আর ভাতও খেয়ে নিচ্ছি। চলো ততক্ষণে ভাতটা ওদিকে হয়ে যাবে। আর গরমের জ্বালা দেখো তো, এই ঝুটকির ওপরে একটা ক্লিপ দিয়ে দিয়েছি, খুব গরম আর প্রচণ্ড ঘামছি বন্ধুরা। বন্ধুরা দশটা বাজে এখন, আর বিদ্যুৎ চমকাচ্ছে চপচপ করে, তার মানে বৃষ্টি হবে। সেই দেখে ফটাফট ওই শুভ রাস্তায় গেছিল, রাস্তা থেকে এসে বলছে যে মা বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। খুব আনন্দ পেলাম বৃষ্টি দিদির দেখার জন্য। আর হচ্ছে যে জামা কাপড় সব বাইরে ছিল, স্কুল থেকে আসলো সব ধুয়ে দিয়েছিলাম। আজকে স্কুল থেকে এসে ছটায় এনসিসি থেকে, তো সেগুলো ধুয়ে দিয়েছিলাম সব। ওই যে ফুলের ঘরে পাখা চালিয়ে দেখো স্কুল ড্রেস ট্রেস সব মেলে দিলাম। আর ওরা দুই ভাই এখানে পড়ছে, উনান ঢাকলাম, বাইরের জ্বালানি টালানি সব দেখো ভিড় করেছি, সব তুলে ফেললাম। বরমশাই গেছে ফুল চেম্বারে দিতে, বলছি বৃষ্টিটা আসার আগে আগে তাড়াতাড়ি যেন চলে আসে। তা এবার ঘরের দিকে যাচ্ছি, ঘর তো ঝাড়ঝুড় দিয়ে নিই। দেখো সব বালতি টালতি রেডি, বৃষ্টির জল ধরবো বলে, জানি না বৃষ্টি আসবে কিনা। আর এখন বাজে দেখো, এই দেখো বেজে গেল দশটা পঁয়ত্রিশ, এখন খেতে যেতে হবে। বরমশাই চলেও আসলো, আর এই যে শুকনো লঙ্কা কিনে নিয়ে এলো, বললাম ডিম আর হলুদ আর শুকনো লঙ্কা আনতে, তো পায়নি, ও চলে আসলো। আর এখন খেতে যাওয়ার পালা, রাত্রিরের খাওয়া দাওয়া সারতে যেতে হবে এখন। ছেলেরা সন্ধ্যাবেলা করে এসে খেয়েছে, তাই ওরা আর খাবে না, তো আমরা দুজন ভাত বেড়ে নিয়ে এলাম। আর এই দেখো খেতে বসে পড়েছে বরমশাই, আর আমিও খাচ্ছি প্রতিদিনের মতন, মানে খেতে বসবো প্রতিদিনের মতন। আজকের ভিডিওটাও রান্নাঘর থেকে এন্ড করছি, দেখা হচ্ছে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, গুড নাইট।